একজন হয়ে গেল, দুইজন হয়ে গেল, তিনজন হয়ে গেল, চারজন হয়ে গেল, নারায়ে তাকবীর, পাঁচজন হয়ে গেল, ছয়জন হয়ে গেল, সাতজন হয়ে গেল, সাতজন হয়ে গেল, আটজন হয়ে গেল, নয়জন হয়ে গেল। নারায় কি না কোরআন। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। দুর্গন মারহাবা। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। দুর্গন সুবহানাল্লাহ। এই কোরআন সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। দুর্গন সুবহানাল্লাহ। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। দুর্গন সুবহানাল্লাহ। এই কোরআন মুসলমানের ধর্মগ্রন্থ। মোবাইল তো সবাই চালান। একটা বাংলাদেশের গায়ক আছে যার নাম হলো নকুল কুমার বিশ্বাস। নকুল কুমার বিশ্বাস, কি বললাম নামটা? হিন্দু না মুসলিম? নামটা লেখো না, হিন্দু না মুসলিম? হিন্দু মানুষ হয়েও নকুল কুমার বিশ্বাস মুসলমানের ধর্মগ্রন্থ কোরআনকে নিয়ে একটা গান গেয়েছিল। এই গানটা কি আমি গেয়ে শোনাবো? শুনবেন? যদি আগুন লেগে, কি লেগে? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় বিশ্বের সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। দুর্গন মারহাবা। দাঁড়াতে হবে। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় বিশ্বের সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। এই কোরআনকে পুরে ধ্বংস করে কি ক্ষমতা আছে ওই আগুনের তেজ? বিশ্ব জুড়ে আছে আল্লাহর কোরআনের হাফেজ। মারহাবা। আজকেও তো একজন হাফিজের মাথায় পাগড়ি দেওয়া হলো, যেরকম ঠিক না বেঠে? এই কোরআনকে পুরে ধ্বংস করে কি ক্ষমতা আছে ওই আগুনের তেজ? বিশ্ব জুড়ে আছে আল্লাহর কোরআনের হাফেজ। তারা ছাপিয়ে আসমানি গ্রন্থ রাখবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে মারহাবা।
এই কোরআনকে বিশ্ব থেকে মুছে দিতে চায় যাহারা, জানে না কোরআনের প্রতি পাতায় পাতায় আল্লাহর ফেরেশতারা দিচ্ছে পাহারা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনকে বিশ্ব থেকে মুছে দিতে চায় যাহারা, জানে না কোরআনের প্রতি পাতায় পাতায় আল্লাহর ফেরেশতারা দিচ্ছে পাহারা। এ যে আমার রসুলের সাধনারই ধন, আল্লাহরই কালাম, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন যে শিক্ষা অর্জন করেছে, আল্লাহ তার মর্যাদা বাড়াইয়া দিয়েছে। যেরকম ঠিক না বেঠিক? আজকে আমি ইয়া জিয়ারুল কোরআনের শিক্ষায় শিক্ষিত না হলে আমাকে কি মেঘালয়ের মানুষ চিনত? জলসার জন্য ডাকতেন? ডাকতেন না। এমন দামি চেয়ারে বসাইতেন কখনো না। এটা আমি জিয়ারুলের সম্মান না, এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার জন্য আল্লাহ আমার মর্যাদাকে বাড়িয়ে দিয়েছে। এই কোরআনের সঙ্গে যদি একটা কাপড় সম্পর্ক করে, ওই কাপড়টারও দাম বেড়ে যায়। ওই কাপড়টার মধ্যে মানুষ চুমু দেয়। কথা কন না কেন? এই কোরআনের সঙ্গে একটা কাঠের রেহেল কিংবা প্লাস্টিকের রেহেল যখন সম্পর্ক করে, তারও মর্যাদা বেড়ে যায়। এইভাবে বুকে নিয়ে আদর করে, মোহাব্বত করে। সেরকম সুবহানাল্লাহ। এই কোরআন যে মাসের মধ্যে নাজিল হয়েছে, আল্লাহ মাসটার দাম বাড়াইছে না কমাইছে? রমজান মাস। ধরে কোন সুবহানাল্লাহ। 12 মাসের চেয়ে উত্তম মাস হলো রমজান মাস। জোরে কোন মারহাবা। ওই রমজান মাসে যে রাত্রে কোরআন নাজিল হলো, লাইলাতুল কদর খায়রুম মিন আলফিস শাহর, হাজার মাস হইতে ওই রাতটা উত্তম, লাইলাতুল কদরের রাত্রি। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে সর্বসাকুল্যে হলো 30 পারা। কয় পারা? কথা বলা, কয় পারা? 30 পারা। রমজান মাসে রোজা কয়টা? কথা বলা, কয়টা? 30টা। কোরআনে হলো 6666 আয়াত। কত? 6666 আয়াত, 540 রুকু, 114 সূরা, 14টা হলো সেজদা। জোরে কোন সুবহানাল্লাহ। 1000 পারি নাই, 5000 পারি নাই, 10,000 পারি নাই, এই কালাম মা বাবা মারা গেলে আমরা তেলাওয়াত করি না বাবা? কথা করি না? যদি কোনো সন্তান মা বাবা মারা গেছে তার জন্য যদি তেলাওয়াত করে, প্রতি হরফের নেকি মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন আমি জিয়ারুল ছোট্টবেলায় দেখেছি, তখন আমি 12-13 বছর বয়স। আমার দাদুর বাড়ি পোড়া গেল, চার চারটা চৌয়ারি ঘর পোড়া গেল। আমার দাদু প্রতিদিন ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করত। ওই কোরআন আমি নিজে দেখেছি, উপরে জড়ানো কাগজটা পোড়া গেছে, এইদিকে ছাই পোড়া গেছে। খোদার কসম করে বলি, একটা অক্ষরও পড়া যায় নাই। সেরকম সুবহানাল্লাহ। যে কোরআনকে দুনিয়ার আগুন পুড়তে পারে না, জাহান্নামের আগুন তো দূরের কথা, ধোঁয়াও স্পর্শ করতে পারবে না। যেরকম ঠিক না বেঠিক? আমি 30টা মার কাছে, 30টা বাবার কাছে একটা করে কোরআনের দাম 100 করে টাকা। মা বাবার প্রতি যদি কিঞ্চিত মোহাব্বত থাকে, 100 টাকা একটা কোরআনের দাম। 30টা ভাইয়ের কাছে চাইলাম, ও মা, আপনাদের কাছে আমি আমার ঘাড়ের গামছাটা পাঠাইছি মা, এখানে 30টা মার কাছে একটা করে কোরআনের দাম চাইলাম, এই গামছাটার মধ্যে দিবেন ইনশাল্লাহ। 1 নম্বর, 1 নম্বর মা বানের ওখানে আমি গামছাটা পাঠালাম মা, তাড়াতাড়ি আসেন, আমি 30টার কাছে চাইছি, দৌড়াও এই শোনা, নারায় তাকবীর। একজন হয়ে গেল 200, 200, 200, একজন হয়ে গেল, দুইজন হয়ে গেল, তিনজন হয়ে গেল, চারজন হয়ে গেল, নারায় তাকবীর, পাঁচজন হয়ে গেল, ছয়জন হয়ে গেল, সাতজন হয়ে গেল, সাতজন হয়ে গেল, আটজন হয়ে গেল, নয়জন হয়ে গেল, নারায় তাকবীর। ও মা, আপনাদের ওখানে আমি গামছাটা।